নমস্কার স্যার।
নমস্কার, বলুন।
বলছি বেকারের মুখপাত্র থেকে আমি অরূপ দত্ত বলছি।
হ্যাঁ বলুন।
একটা খবর আপনার কাছে জানতে চাইছিলাম যে মালদা ডিপিএসসি, উত্তর 24 পরগনা ডিপিএসসি এই নিয়ে যে 2009 সালে যে দুর্নীতি হয়েছিল তার পরিপ্রেক্ষিতে যে সুপ্রিম কোর্টের বা হাইকোর্টের যে অর্ডার, তা আজকের দিনে কোন পরিস্থিতিতে বা কী রকম ভাব জায়গায় দাঁড়িয়ে আছে স্যার, যদি একটু বলেন।
দেখুন, Malda DPSC, Howrah DPSC, South 24 Pargana DPSC 2009 এই নিয়োগ প্রক্রিয়াতে প্রথমে যে নিয়োগ প্রক্রিয়া হয়েছিল সেই নিয়োগ প্রক্রিয়া গুলোকে বাতিল করে মানে ডিনোভো একটা নোটিফিকেশন দেওয়া হয়, বিভিন্ন মামলা হয়। আলটিমেটলি নিয়োগ দেওয়ার পরেও কিছু ছেলে মেয়ে তারা মামলা করেন, যেমন হাওড়া ডিপিএসসির মামলা করেন মূলত দুর্নীতি নিয়ে। কারণ হাওড়া ডিপিএসসি প্রতিটি ডিপিএসসিতেই মানে ওই ডিপিএসসি 2009-এ কাট অফ মার্কস সেটা আদৌ নেই, অথচ তারা চাকরি পেয়ে গেছে। এবং এই নিয়ে সংবাদপত্রে নিউজও হয়, এই নিয়ে অনেক জায়গায় কথাবার্তা হয়, পরবর্তীতে মামলা হয়। সেই মামলার পরিপ্রেক্ষিতে সেই সময় দাঁড়িয়ে প্রথমে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, পরে বিচারপতি রাজাশেখর মান্থা নির্দেশ দেন একটা নির্দিষ্ট কাট অফ ডেট বেঁধে এই সময়কালের মধ্যে যারা মামলা করেছিলেন তাদের নিয়োগ দিতে বলেন, ওই ইস্যুটাতে না ঢুকে। মালদা ডিপিএসসির ক্ষেত্রেও সেটা হয়, অ্যাজ ওয়েল অ্যাজ ডিনোভো নোটিফিকেশনটি হয়। সেই ডিনোভো নোটিফিকেশনে ট্রেন্ড ক্যান্ডিডেটকে প্রিফারেন্স দিতে হবে বলে তারা মামলা করেন। সেই সময় সেই মামলা আলটিমেট মামলা ডিসপোজ হয়ে যাওয়ার পরে সেই মামলাটি ডিসমিস হয়ে যায় অ্যাকচুয়ালি তাদের কন্টেনশনটা, সেই জন্য তারা সুপ্রিম কোর্টে এসএলপি প্রেফার করেন, সেখানে বর্তমানে স্টে হয়ে আছে। সেই জন্য সাউথ 24 ডিপিএসসিতে পরবর্তী যেগুলো ভ্যাকেন্ট সিট রয়েছে সেই ভ্যাকেন্ট সিটে এখনো পর্যন্ত নিয়োগ হয়নি। ফলে সাউথ 24 ডিপিএসসিতে হয়নি, কিন্তু অন্য তিনটে ডিপিএসসিতে একটা নির্দিষ্ট কাট অফ ডেট বেঁধে দিয়ে, বিশেষ করে রাজাশেখর মান্থা তিনি নির্দেশ দেন কাট অফ ডেট বেঁধে দিয়ে। কিন্তু মালদা ডিপিএসসি যখন এই মামলাটি অর্ডারটা দেয় তখন মালদা ডিপিএসসি বলে যে আমরা কোনো কনসেন্ট দিইনি। ফলে তারা কনসেন্ট যেহেতু দেননি এই কথা বলে তারা যখন ডিভিশন বেঞ্চে একটি অ্যাপিল করেন তখন ডিভিশন বেঞ্চ বলে তোমরা ডিপিএসসি যখন বলছো যে তোমরা কনসেন্ট দাওনি, সেটা তো আমার কাছে এসে কেন বলছো, যেখানে কনসেন্ট দাওনি সেখানে বলতে হবে। তারা সিঙ্গেল বেঞ্চে গিয়ে তারা আবার মালদা ডিপিএসসি একটা রিকল অ্যাপ্লিকেশন ফাইল করেন। সেই রিকল অ্যাপ্লিকেশনে সেখানেও তারা বলেন যে আমরা কোনো কনসেন্ট দিইনি, এটা তাই এই কনসেন্টটা সঠিক নয়। তখন মহামান্য বিচারপতি রাজাশেখর মান্থা তার নির্দেশনামায় লেখেন যে রিকল করে নেওয়া হলো এবং নতুন যে বেঞ্চ, সেই বেঞ্চ মামলাটি শুনবে। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে যারা অর্ডারটি পেয়েছিল তারা সরাসরি সুপ্রিম কোর্টে চলে যায়। সুপ্রিম কোর্টে তখন তারা গিয়ে বলে যে দেখো, আমরা কনসেন্টেড অর্ডার ছিল, সেই কনসেন্টেড অর্ডারটাকে পরবর্তীতে এরা বলছে যে আমরা কনসেন্ট দিইনি। যদিও ডিপিএসসির পক্ষ থেকে বলছে যে আমরা কনসেন্ট দিইনি, এটা উকিল অ্যাডভোকেট কনসেন্ট দিয়েছে। সুপ্রিম কোর্টের সামনে যখন এই কথা বলে তখন সুপ্রিম কোর্ট বলে যে তোমরা বলছো অ্যাডভোকেট কনসেন্ট দিয়েছে, তাহলে অ্যাডভোকেট যে কনসেন্ট দেয়নি বা তার কাছে কোনো ইনস্ট্রাকশন ছিল না, এই সময় মালদা ডিপিএসসি সেটা দেখাতে পারে না। সেটা যদি না পারো, তোমরা কি সেই অ্যাডভোকেটকে পার্টি করে মামলা করেছো, সেটাও দেখা। তখন সুপ্রিম কোর্ট বলে, সুপ্রিম কোর্ট প্যারা 6-এ বলে যে যারা এটা এগ্রিভড হবে, যে সমস্ত পার্টিজরা এই প্রসিডিংসে বা পার্টিজরা যারা এগ্রিভড হবে তারা চাইলে বিধিবদ্ধ ব্যবস্থা গ্রহণ করতে পারে। এবং যারা রিট পিটিশন পেন্ডিং ছিল তারা, আমি বিশেষ করে একটা ইন্টারলোকিউটরি অ্যাপ্লিকেশন করি যে দেখো, আমাদের এটা তো হতে পারে না যে কেউ কম নাম্বার পেয়ে চাকরি পেয়ে যাবে অথচ বেশি নাম্বার পেয়ে কেউ বসে থাকবে, শুধুমাত্র কম নাম্বার পেয়ে হাইকোর্টে মামলা করেছে বলে সে প্রেফারেন্স হবে, এটা কখনোই হতে পারে না, কারণ পাবলিক এমপ্লয়মেন্টে মেরিটকে কখনোই কম্প্রোমাইজ করা যায় না।
কিন্তু স্যার, এটা তো সুপ্রিম
তাই আমি সুপ্রিম কোর্টে গিয়ে এই কথা বলার পরে, এবং শুধু তাই না, এই কনসেন্ট দেওয়ার ক্ষেত্রে বর্তমানে রাজ্যে তো ডিপিএসসি নেই, তো কি করে কনসেন্ট দিল?
হুম।
তার ফলে যদি বক্তব্য, আমার যা বক্তব্য আছে সেগুলো মহামান্য বিচারপতি যিনি আছেন এই মুহূর্তে দাঁড়িয়ে বিশ্বজিৎ বাসুর আদালতে, সেই মামলাটি রিট পিটিশনটি বর্তমানে পেন্ডিং এবং সুপ্রিম কোর্ট নির্দেশ দেন যে এই রিট পিটিশনটি শুনবে, যারা ইন্টারলোকিউটরি অ্যাপ্লিকেশন আছে যাদের, তাদের বক্তব্য শোনা হবে। এবং মহামান্য বিচারপতি বিশ্বজিৎ বাসুর আদালতে এরকম অনেক মামলা, যেগুলো হাওড়া ডিপিএসসি, যেগুলো নর্থ 24 পরগনা ডিপিএসসি, যেগুলো মালদা ডিপিএসসি, বিশেষ করে যেহেতু মালদা ডিপিএসসি অলরেডি 2009-এর যা যা মামলা পেন্ডিং সেগুলো শুনবেন, আমাকে শুনবেন বলেছেন, এর আগের দিনও আমাকে শুনেছেন। এবং মালদা ডিপিএসসির একটা নির্দেশ দিয়েছেন মহামান্য বিচারপতি বিশ্বজিৎ বাসু, সেটা হচ্ছে যে মেরিট, সমস্ত মেরিট যারা লিস্টেড হয়েছে তাদের মেরিট পজিশন জমা দিতে হবে। সেই merit list with breakage of marks প্রকাশ হয়েছে, সেখানে দেখা যাচ্ছে অতি স্বল্প নাম্বার পেয়ে 8, 10, 11 হচ্ছে, তারা পেয়েছে, অথচ 23, 24, 25 এই সিলেকশন প্রসেসের নাম্বার ক্যালকুলেট করে যদি দেখা যায়, করে 31, 32, 27, 28, 29 পেয়ে ছেলেমেয়েরা চাকরি পায়নি, অথচ 8 নাম্বার 9 নাম্বার পেয়ে ডিউ টু কনসেন্ট তারা চাকরি পেয়ে যাচ্ছে, চাকরি পেয়ে যাবে। মালদা ডিপিএসসি এখনো অ্যাপয়েন্টমেন্ট হয়নি। এটা তো আর হতে পারে না কখনো একটা নিয়োগের পরীক্ষায় যে কনসেন্ট দিল, সেটা তো তাহলে তো আর একটা দুর্নীতির পথ, যে কোর্টে এসে কনসেন্টেড অর্ডার হয়ে যাবে আর লোকে কম নাম্বার পেয়ে চাকরি পেয়ে যাবে, এটা তো কখনো হতে পারে না।
না স্যার, তাহলে যারা এখনো এই মামলা,
8-এর উপরে যতজন পাবে, যতজন থাকবে সকলকে চাকরি দিয়ে দিতে হবে, খুব পরিষ্কার কথা। কারণ লাস্ট কাটা মার্কস যেটা, তার উপরে যতজন থাকবে ততজনকেই চাকরি দিতে হবে, না হলে কিন্তু সেইটা মেরিট লিস্টটা কখনোই সাস্টেনেবল হতে পারে না।
স্যার এই বিষয়ে কি সুপ্রিম কোর্টে যে মামলাটা চলছিল যেটা খারিজ করেছে,
আপনি যদি সুপ্রিম কোর্ট অলরেডি মামলা ফেরত পাঠিয়ে দিয়েছে হাইকোর্টে, মানে যেহেতু হাইকোর্টকে শুনতে বলেছে, রিট পিটিশন শুনতে বলেছে।
ও স্যার ওটা তাহলে খারিজ করে না, ওটা পাঠিয়ে হাইকোর্টে ফেরত পাঠিয়েছে, তাই তো?
হ্যাঁ, অবভিয়াসলি অবভিয়াসলি অবভিয়াসলি, এবং হাইকোর্টকে শুনতে পারে বা সাধারণত বলেন
মানে এটা অনেকে সোশ্যাল মিডিয়ায় স্যার, না না না, এটা চারিদিকে চারিদিকে এটা শোনা যাচ্ছে। তাহলে স্যার আপনি একটু ক্ল্যারিফাই যদি করেন একটু।
না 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 না, তা কখনো বলেননি সুপ্রিম কোর্ট, একদমই বলেননি। উল্টে মালদা ডিপিএসসি 2009 এই কথা শোনার পরে তিনি বলেছেন, দুটো কথা বলেছেন। এবং সুপ্রিম কোর্ট যদি আপনি যদি সেই অর্ডারটি দেখেন মালদা ডিপিএসসি 2009-এর, তাহলে প্যারা 6-এ বলেছেন পার্টিসদের এই অপরচুনিটি দিয়েছেন, তারা চাইলে চ্যালেঞ্জ করতে পারে। এবং প্যারা 7-এ যেহেতু আমি সেখানে ইন্টারলোকিউটরি অ্যাপ্লিকেশন করে নির্দেশ দিয়েছেন যে মেরিটটা জমা দিতে, যে কে কত নাম্বার পেয়েছে, তার সেই নির্দেশের পরেই কিন্তু ওই ব্রেকেজ অফ মার্কস প্রকাশ হয়েছে, কে কত নাম্বার পেয়েছে। ফলে সেখান থেকে জানা যাচ্ছে যে 8 পেয়েছে, কে 9 পেয়েছে, কে 10 পেয়েছে, সেটা জানা যাচ্ছে, বা কেউ 11 পেয়েছে, কেউ 12 পেয়েছে। অথচ রিট পিটিশনারদের কারোর নাম্বার 28, কারোর 27, কারোর 32। এবার তারা কখনোই আদালতকে আমরা বলবে বলে যে স্বাভাবিক যুক্তিশীল মানুষ হিসেবে মনে হয় যে না, মেরিটকে কম্প্রোমাইজ করে। মুহূর্তে রাজ্যে অনেক স্কুলে শিক্ষকতা পদ খালি, পিটিআর রেশিও অত্যন্ত খারাপ এই রাজ্যে। মেরিটকে কখনোই কম্প্রোমাইজ করা যায় না। যা কাটা মার্কস হবে, যদি 8 কাটা মার্কস হয়, 8-এর উপরে যত জন আছে সকলকে চাকরি, যদি 10 কাটা মার্কস হয়, 10-এর উপরে সর্বশেষ নাম্বারটা যদি 10 হয়, 10-এর উপরে যতজন থাকবে সকলকে চাকরি দিতে হবে।
স্যার একটা এই মুহূর্তে যে ভাইটাল পয়েন্ট, এটা তো স্যার ডিপিএসসির ক্ষেত্রে হলো 26,000 চাকরি বাতিলকে নিয়ে এত সমস্যা, তো আপনি কি মনে করেন পৃথকীকরণ হবে?